আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজ আমরা জানব যার জন্য আগে খুলবে জান্নাতের দরজা। আল্লাহ তাআলা মানুষকে দুনিয়ায় পাঠিয়েছেন ভালো মন্দের পরীক্ষার জন্য। ভালো কাজের জন্য থাকবে চিরস্থায়ী পুরস্কার, আর মন্দের জন্য থাকবে চিরস্থায়ী শাস্তি। মৃত্যুর পরবর্তী জীবনের প্রস্তুতি সম্পন্ন করার জন্য দুনিয়ায় পাঠানো হয় মানুষ ও জিনকে। দুনিয়ায় ভালো কর্মের জন্য মমিনদের পুরস্কার স্বরূপ জান্নাতে প্রবেশ করানো হবে, আর মন্দ কর্মের জন্য কাফেরদের চিরস্থায়ী ঠিকানা হবে জাহান্নাম। নয়ানাবিরাম জান্নাতে সর্বপ্রথম কে প্রবেশ করবে এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি সর্বপ্রথম জান্নাতের দরজায় টোকা দেব। অন্য হাদিসে তিনি বলেন, আমি জান্নাতের দরজায় এসে দরজা খুলতে বলবো। তখন দারোয়ান বলবে, কে তুমি? আমি বলবো, মুহাম্মদ। তখন সে বলবে, হ্যাঁ, আপনার ব্যাপারে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে যেন আপনার আগে কারো জন্য জান্নাতের দরজা না খুলি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবল নিজে প্রথম জান্নাতে প্রবেশ করবেন না, বরং সঙ্গে নিজের উম্মতকেও নেবেন। পৃথিবীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত সর্বশেষ হলেও তারাই সবার আগে জান্নাতে যাওয়ার সৌভাগ্য লাভ করবে। এটি উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ সম্মাননা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, দুনিয়ায় সর্বশেষ আশা আমরাই সর্বপ্রথম হব, মানুষের মধ্যে সর্বপ্রথম আমরাই জান্নাতে প্রবেশ করব। অন্যরা আমাদের কিতাব পেয়েছে আর আমরা সবার পরে কিতাব পেয়েছি। উম্মতে মুহাম্মদের মধ্যে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, জিবরাইল আলাইহিস সালাতু সালাম এসে আমার হাত ধরে জান্নাতের দরজা দেখালো, যে দরজা দিয়ে আমার উম্মত জান্নাতে প্রবেশ করবে। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রাসূল, আমিও আপনার সঙ্গে থাকব যেন জান্নাতের দরজা দেখতে পারি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আবু বকর, শুনে রাখো, আমার উম্মতের মধ্যে সর্বপ্রথম তুমি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আর সর্বপ্রথম যে দলটি জান্নাতে প্রবেশ করবে, দুনিয়ায় তাদের অবস্থা সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জানিয়েছেন। আবদুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা কি জানো আল্লাহর সৃষ্টিকুলের মধ্যে সর্বপ্রথম জান্নাতে কারা প্রবেশ করবে? সবাই বলল, আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো জানেন। তিনি বলেন, আল্লাহর সৃষ্টিকুলের মধ্যে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে দরিদ্র মুহাজিররা, যাদের মাধ্যমে সীমান্তের প্রহরা নিশ্চিত করা হয়, তাদের মাধ্যমে যে কোনো বিপদ আপদ দূর করা হয়। এমনভাবে তাদের মৃত্যু হয় যে আশা আকাঙ্ক্ষাগুলো তাদের অন্তরের ভেতরে রয়ে যায়, তারা তা পূরণ করতে পারে না।
আল্লাহ তাআলা ফেরেশতাদের বলবেন, তাদের কাছে যাও, তাদের সালাম প্রদান করো। ফেরেশতারা বলবে, হে আমাদের রব, আমরা তো আপনার আসমানের বাসিন্দা, আপনার সৃষ্টির শ্রেষ্ঠ জীবন, আপনি আমাদের বলছেন তাদের কাছে গিয়ে সালাম প্রদান করি। আল্লাহ বলবেন, তারা আমার বান্দা, আমার ইবাদত করেছে, আমার সঙ্গে কাউকে শরিক করেনি। তাদের এমন অবস্থায় মৃত্যু হয় যে প্রয়োজনের কথা তার মনে রয়ে যায়, তা আর পূরণের সামর্থ্য হয় না। অতঃপর ফেরেশতারা তাদের কাছে যাবে, সব দরজা দিয়ে প্রবেশ করে তাদের সালাম জানাবে, বলবে, ধৈর্য ধারণের ফল হিসেবে তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, তোমাদের শেষ ঠিকানা কতই না উত্তম। অপর হাদিসে দারিদ্র মুহাজিররা ধনীদের চল্লিশ বছর আগে জান্নাতে প্রবেশের কথা বর্ণিত হয়েছে। আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি মসজিদে বসেছিলাম, দারিদ্র মুহাজিরদের একটি দলও মসজিদে বসা ছিল। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে তাদের কাছে বসে বললেন, দরিদ্র মুহাজিররা সুসংবাদ গ্রহণ করুক, তাদের চেহারা উজ্জ্বল হোক, কারণ তারা ধনীদের চল্লিশ বছর আগে জান্নাতে প্রবেশ করবে। আমি দেখলাম তাদের রং পরিবর্তন হয়ে উজ্জ্বল হয়ে গেল। আমারও আশা জাগলো, আমি যদি তাদের মধ্যে হতাম। জান্নাতে প্রবেশ করে তাদের অবস্থা কেমন হবে তারও বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সর্বপ্রথম যে দল জান্নাতে প্রবেশ করবে তারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল বর্ণের হবে। তারপরের দলটি হবে আকাশের সবচেয়ে বেশি আলো সম্পন্ন তারকার মতো। তাদের তুতু থাকবে না, প্রস্রাব ও পায়খানা হবে না। সেখানে তাদের পাত্রগুলো স্বর্ণের হবে, চিরুনি হবে স্বর্ণ ও রূপার তৈরি, মেশক হবে তাদের গাম। তাদের সবার সঙ্গে দুজন করে স্ত্রী থাকবে। অতিশয় লাবণ্যময় হওয়ার মাংসের উপর থেকে তাদের হাড়ের মগজ দেখা যাবে। তাদের মধ্যে কোনো বিরোধ ও বিদ্বেষ থাকবে না। সবার অন্তর একজন ব্যক্তির অন্তরের মতো হবে। সবাই সকাল সন্ধ্যা আল্লাহর তাসবিহ পাঠ করবে। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত লাভের পথে চলার মতো তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরও পেতে আমাদের Islamer Diary ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।